হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের মনে অনেক প্রশ্ন আছে আমি জানি, কারণ তোমরা ভাবছো অনির্বাণ আজকে কোথায়, মানে জায়গাটা কোথায়। হ্যাঁ, সব বলছি, একটু রোশো, সব বলছি। প্রথমে বলি, আজকে থাম্বনেল টাইটেল দেখে নিয়েছো, সেটা হচ্ছে ইনডোর গাছ। ইনডোর গাছে শীতকালীন পরিচর্যা নিয়ে আজকে কিছু কথা বলবো, কারণ বেশ কিছুদিন ধরে ইনডোর গাছ নিয়ে অনেক রকম প্রশ্ন আসছে। তো আজকে ভাবলাম ইনডোর গাছ নিয়ে কিছু করা যাক, কারণ তোমাদের যত প্রশ্ন সেই সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অনির্বাণ তো সবসময় থাকে। এই গাছটার কথা মনে আছে তো, কত ছোট কিনেছিলাম, আর দেখো বর্তমানে গাছটা কীরকম কন্ডিশন হয়েছে, কি সুন্দর। এর এই পাতাগুলো না, একে ভ্যানিলা আইসক্রিমও অনেকে বলে, মানে এই পাতার কালারটা একটা ভ্যানিলা আইসক্রিমের মতো লাগে, তো ভ্যানিলা আইসক্রিমও বলে, তো দারুণ কিন্তু। আর এই গাছটা একটা ছিল, তোমরা যদি লক্ষ্য করো এখান থেকে তুমি দেখো আরও একটা পাপস এখান থেকে বেরিয়েছে, ঠিক আছে, এখান থেকে একটা বেরিয়েছে, এখান থেকে একটা বেরিয়েছে, মানে দারুণ। এই সিঙ্গোনিয়ামের কালারটা খুব ফেভারিট। তো এবার যেটা মানে জানার তোমার সব থেকে বড় এই মানে কিউরিসিটি আছে, সেটা হচ্ছে অনির্বাণ কোথায় আছে। দেখো এই জায়গাটা দেখতে পাচ্ছ একদম নতুন, মাঝে এবার থেকে মাঝে মধ্যে হয়তো এখানে থেকে ভিডিও তোমরা পাবে। আমার যে ইনডোর গাছগুলো আছে সেই ইনডোর গাছগুলো ঠিকমতো গ্রো হচ্ছিল না, ঠিকমতো কেয়ার হচ্ছিল না। তার একটাই কারণ, সেটা হচ্ছে লাইটিং কন্ডিশন। আমার বাড়ির বর্তমান যে লাইটিং কন্ডিশন, সে লাইটিং কন্ডিশনটা একটু বেশি আছে, একটু বেশি সানলাইট পড়ছিল আমার গাছগুলোর ওপর, তার জন্য গাছের গ্রোথ একটু কম হচ্ছিল। কারণ তোমরা জানোই যে ইনডোর গাছের জন্য লাইটিং কন্ডিশন হচ্ছে অন্যতম একটা গুরুত্বপূর্ণ, মানে প্রধান জিনিস যাকে বলে। তো সেই জন্য আমি আমার মানে প্রায় অলমোস্ট পুরো ইনডোর কালেকশানটা এইখানে শিফট করেছি। প্রচুর গাছ এখানে আছে, এইখানে ঝুলিয়েছি, আরও গাছ কিছু অন্যদিকে রাখা আছে। এইখানে আসার পর দেখছি গাছগুলো যেমন সুন্দর গ্রোথ আছে, ভালো আছে, আর এই লাইটটা, এই লোকেশানটা কিন্তু দারুণ। সেই জন্য কিন্তু আমার গাছগুলো খুব মানে বিন্দাস আছে, এক কথায় বলতে পারি। তো এই জন্য এখানে আপাতত এখানে রেখেছি, কিন্তু বেশি দিন না, আমার লোকেশানে একটুখানি লাইটটা ঠিক মতো আমি করে ফেলি, তারপর আবার গাছগুলো ওখানেই চলে যাবে। তো কয়েক মাস এখানে এখন থাকবে। তো এখান থেকে ইনডোর গাছে যাবতীয় ভিডিও এখান থেকেই তোমরা পাবে। আর এই জায়গাটা হচ্ছে আমার মাসির বাড়ি, আমার মাসির বাড়ি একদম মানে আমার বাড়ি থেকে মাসির বাড়ি ঢিল ছোড়া দূরত্বে, তো এখানে রাখা আছে। এবার চলে আসি মেন টপিক, মেন গল্প, মেন আলোচ্য বিষয়, সেটা হচ্ছে ইনডোর গাছে শীতকালীন পরিচর্যা। মানে যেই পরিচর্যাগুলো আমি করছি তোমাদেরও সেই সেম কথাগুলো বলবো, যেগুলো করলে তোমাদের গাছ কিন্তু সুন্দর থাকবে। একটা জিনিস আমি তোমাদের সবসময় বলি যে সহজ গাছ সহজভাবে করো, তাহলে কিন্তু তোমাদের গাছটা হবে। প্রথমে বেশি কমপ্লিকেশন বা বেশি কমপ্লিকেটেড চিন্তা ভাবনা করে ফেললে তোমাদের গাছ কিন্তু কখনোই ভালো হবে না, ঠিক আছে? তো ইনডোর গাছের মধ্যে যত রকমের গাছ আছে, সেটা আমার কাছে সিঙ্গোনিয়াম দেখতে পাচ্ছি, এখানে জিজি আছে, পেছনে আরও ফিলো ফিলো অনেক কিছু আছে। আমার এইদিকে এই যে যে টপগুলো দেখছি এগুলো হয়া আছে, তারপর স্পাইডার প্ল্যান্ট, এই সব কিছু ইনডোর ভ্যারাইটির মধ্যেই পড়ে।
তো এই সব গাছে কিন্তু এখন একটাই পরিচর্যা আমি করব, যেটাই তোমাদের বলবো। কি পরিচর্যা? প্রথম কথা হচ্ছে সেটা হচ্ছে জল। এইটা হচ্ছে আগে বুঝে নাও, ইনডোর গাছে জল এমনিই কম লাগে, তোমরা জানো, এটাই স্বাভাবিক। কিন্তু এই সময়, এই যে শীতের সময় যেটা করতে হবে, গাছের গোড়া দেখে জল দেবে। মানে গাছের গোড়া যদি দেখো একদম ড্রাই হয়ে গেছে, শুকিয়ে গেছে, একদম ড্রাই হওয়ার আগের যে স্টেপটা থাকবে সেই স্টেপে যখন গাছটা পৌঁছাবে তখন কিন্তু তোমাদের গাছের গোড়াতে জল দিতে হবে। মানে আমি যদি বলি, মানে আমার এখানে যে লাইটিং কন্ডিশন আছে, আমি প্রতি দুদিন অন্তর এখানে এসে জল দিই। মানে আজকে জল দিলাম, আবার দুদিন পর আবার এসে জল দেবো, মানে দুদিন আমার গাছ ঠিক থাকবে। কিন্তু তারপরে যদি 3 দিন হয়ে যায় তাহলে কিন্তু গাছের পাতাগুলো ঝিমোবে, গাছের মাটিটা শুকিয়ে যাবে, ফলে গাছ দুর্বল হয়ে পড়ে গাছ নষ্ট হবে। তো দুদিন গ্যাপে আমি জল দিই। বা তোমার এলাকায় কীরকম ওয়েদার আছে, তোমার লাইটিং কন্ডিশন কীরকম আছে, সেটা কিন্তু তোমাদের বুঝতে হবে। আর যেটা আমি প্রতি একদিন অন্তর করি, মানে আজকে করব, কালকে করব না, পরশু করব, মানে সপ্তাহে 3 থেকে 4 দিন করি, সেটা হচ্ছে গাছে জল স্প্রে করা। এইরকম একটা স্প্রেয়ার আমার কাছে আছে জানো, এই স্প্রেয়ারটা খুবই ভালো, ফ্লিপকার্ট থেকে অনলাইনে কেনা, ঠিক আছে, মানে দারুণ দারুণ স্প্রেয়ার, মানে প্রায় 5-6 মাস ধরে আমি ইউজ করছি। তো এই স্প্রেয়ারে আমি প্লেন জল নিই, জল নিয়ে যেটা করি সেটা হচ্ছে গাছগুলোকে পুরো স্প্রে করে একদম চান করিয়ে দিই। গাছে গোড়ায় না, কিন্তু গাছগুলো পাতা ফাতা তো পুরো পরিষ্কার করে দিই। কেন পরিষ্কার করি? এই যে শীতের সময় কিন্তু হাওয়াতে ধুলো বা ডাস্ট পার্টিকেল অনেক বেশি হয়ে থাকবে, দেখবে তোমার পাতার ওপর ধুলোর আস্তরণ খুব তাড়াতাড়ি পড়বে। তো সেইটা থেকে বাঁচার জন্য তোমাদের কিন্তু মাঝে মধ্যেই গাছগুলো পাতা স্প্রে করতে হবে। এবার যাদের গাছ ধরো একদম ভেতরে, ঘরের ভেতর রাখা আছে, তো তারা কি করবে? তারা একটা জিনিস করতে পারো, শুকনো কাপড় জলের মধ্যে ভিজিয়ে নিংড়ে ভালো করে, মানে হালকা ভেজা ভেজা থাকবে, পাতাগুলো ওয়াইপ করে দেবে, পাতাগুলো মুছে দেবে, অন্তত সপ্তাহে একদিন করে করবে। এটা খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু ভুল করলে চলবে না, ঠিক আছে। এটা 1 নম্বর গেল জলের ব্যাপারটা। 2 নম্বর গতি গুরুত্বপূর্ণ তো অনেকের কাছে, সেটা হচ্ছে গাছে কি খাবার দেওয়া। কারণ তোমাদের মধ্যে অনেকে আছে যারা খাবার না দিলে না তাদের রাতের ঠিক ঘুম আসে না। অনেক না গাছে কি খাবার দেবো, মানে কিছু করি না করি গাছে খাবার দিতে হবে। এবার আমি যতই তোমাদের বলি এখন ডরমেন্সি, এখন কিছু খাবার দিতে হবে না, তাও তোমাদের মধ্যে কিউরিয়াসিটি থাকবে কি খাওয়া দাওয়া। কিন্তু দেখো, হ্যাঁ, ডরমেন্সি চলছে, শীত মানে এই সব গাছে যত ইনডোর গাছে ডরমেন্সি পিরিয়ড শুরু হয়ে গেছে। এই ডরমেন্সি শেষ হবে ফেব্রুয়ারির 20 তারিখের পর, মানে ফেব্রুয়ারি 20 তারিখ আগে অবধি মানে খাতায় কলমে ইনডোর গাছে ডরমেন্সি, ঠিক আছে। তো এই সময় আমরা কোনো ওয়াটার সলিউবল এনপিকে গাছে স্প্রে করব না। এনপিকে যা দিতে 20 20 20 13 0 45 যাই দিতে, আমি মেনলি তোমাদের বলেছি 20 20 20 গাছে দিতে। তো কোনো রকম ওয়াটার সলিউবল এনপিকে আমরা গাছে স্প্রে করবো। আমরা কি করব, মাসে দুদিন, মানে সেটা 15 দিন অন্তর করতে পারো, 20 দিন অন্তর করতে পারো, মানে মাসে একদিন করলেও চলে। সেটা হচ্ছে কি না সিউইড এক্সট্র্যাক্ট। সিউইড এক্সট্র্যাক্ট সবার বাড়িতে I think থাকার কথা, কারণ আমি প্রচুর গাছে ব্যবহার করি। সেই সিউইড এক্সট্র্যাক্ট আমরা গাছে খালি স্প্রে করব। কত? 1 লিটার জলে 5 ml, 1 litre জলে 5 ml seaweed নিয়ে স্প্রে করবে। এবার বন্ধুরা নিশ্চয়ই প্রশ্ন করবে যে অনির্বাণ আমার কাছে দানা ফর্মে সিউইড আছে, আমি কি করব। দেখো, তোমাদের কাছে যদি দানা ফর্মে সিউইড থাকে, তোমরা গাছের গোড়ায় হাফ চামচ করে মাসে একবার করে দিতে পারো। কিন্তু যদি মনে করো যে আমি স্প্রে করবো, তাহলে কি করবে, দানাটাকে ওভারনাইট জলের মধ্যে ভিজিয়ে রাখবে। ধরো এই কি বলি তোমাদের দু চামচ একটা ছোট বাটির মধ্যে জল নিয়ে ভিজিয়ে রাখবে। এবার সকালবেলা জলটা গুলিয়ে নেবে, গুলিয়ে নিয়ে ছেঁকে নেবে, যেটা এক্সট্রা দানা দানা থাকবে সেটা তুমি গাছের গোড়া দিয়ে দাও, আর যে জলটা থাকবে তার সাথে আরও 1.5-2 লিটার জল মিশিয়ে গাছে স্প্রে করে দিতে পারো। বোঝা গেছে? এই সময় আরেকটা জিনিস যেটা হবে সেটা হচ্ছে কিছু কিছু পাতার মধ্যে দেখবে মিলিবাগ অ্যাটাক করবে, মিলিবাগ দেখতে পাবে। তার জন্য আমাদের কি করতে হবে, মাসে অন্তত একবার করে যে কোনো পেস্টিসাইড সেটা তোমার কাছে যা আছে সেই পেস্টিসাইডটা তোমাদের গাছে স্প্রে করতে হবে। তাহলেই তোমাদের গাছ একদম দুর্দান্ত থাকবে, ফিট অ্যান্ড ফাইন থাকবে, ফার্স্ট ক্লাস থাকবে। আরেকটা জিনিস লাস্ট যেটা এক্সট্রা আমি যেটা করি এই আমার ইনডোর গাছের জন্য, সেটা হচ্ছে অনুখাদ্য। অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট যাই বলি, এর মানে কি আলাদাই এর ব্যাপার। অনুখাদ্য তোমাদের যত গাছে দেবে গাছ কিন্তু খুব ভালোভাবে জিনিসটা নেবে। তো অনুখাদ্য আমরা গাছে প্রয়োগ করব কতটা না 1 থেকে 1.5 ml, 1 থেকে 1.5 ml। যদি জৈব অনুখাদ্য হয় 1.5 ml, আর যদি কেমিক্যাল বেসড হয় তাহলে 1 ml অনুখাদ্য নিয়ে 1 লিটার জলে মিশিয়ে মাসে অন্তত একবার, দুবার দিলেও দিতে পারো, আমি একবারই দিই, দুবার দিলেও সমস্যা নেই। মাসে অন্তত একবার তোমাদের যাবতীয় ইনডোর গাছে স্প্রে করে দেবে, ঠিক আছে? ব্যাস, এই চারটে কথা তোমরা যদি মাথায় রাখো, তোমাদের শীতকাল ইনডোর গাছে কোনো রকম সমস্যা হবে না, বোঝা গেছে? আর সবসময় আমি যেটা করি, আমি সবসময় তোমাদের টিপস দেওয়ার সাথে একটা কিন্তু ফ্রি টিপস দিই। তো চারটে টিপস আমি দিলাম, তার সাথে একটা ফ্রি। একটা ফ্রি কি আছে? এই সময় যত ইনডোর গাছ আছে কখনোই ভুল করেও সেটাকে রিপোর্ট করবে না, কারণ ডরমেন্সি স্টার্ট হয়ে গেছে। এই সময় রিপোর্ট করলে কি হবে, ওদের শিকড়ে আঘাত লাগবে, আর শিকড় যদি একবার ড্যামেজ হয়ে যায় তাহলে কিন্তু হয়ে গেল গল্প। তো যদি কেউ এখন নার্সারি থেকে এইরকম ইনডোর প্ল্যান্ট কিনে ফেলো, ঠিক আছে, তো গাছগুলোকে যেরকম আছে ওরকম রেখে দেবে। গাছগুলোকে এখনই তুলে বসাতে হবে, না বসালে গাছ নষ্ট হয়ে যাবে ওরকম কোনো ব্যাপার না, রেখে দেবে। আর চেষ্টা করো যে মানে সয়েল মিক্সটা দেখে বসাতে, মানে কোকোপিটে অনেকের সমস্যা হতে পারে, কিন্তু এখন ম্যাক্সিমাম ইনডোর গাছ কোকোপিটের মধ্যে আসছে। তো আমার মতে যদি একটুখানি অন্যরকম পটিং, মানে সিন্ডার থাকে বা মাটি থাকে, সেই রকম পটিং মিক্সে গাছ কেনা আমার মতে বেটার। কিন্তু কোকোপিটে গাছ খারাপ বলছি না, কিন্তু কোকোপিটে গাছ অনেক সময় কি ওভার ওয়াটারিংয়ের জন্য অনেকে তোমরা মেরে ফেলছো আজকাল। তো তাই বলে মাটিতে আছে বা সিন্ডার আছে, এইরকম পটিং মিক্সে যদি কেনো তোমাদের গাছটা কিন্তু লাইফ অনেক দিন যাবে, লাইফ লং কিন্তু বেঁচে থাকবে, ঠিক আছে? তো 4টে প্লাস একটা টোটাল 5টা পয়েন্ট তোমাদের বললাম। এই 5টা কথা মাথায় রাখলে তোমাদের ইনডোর গাছ নিয়ে কোনো সমস্যা হবে না। আর এই ইনডোর গাছগুলো যাবতীয় ইনডোর গাছ তোমাদের হয়া থেকে শুরু করে সব কিছু। একটা মজার জিনিস দেখবে, দেখাবো, ভেবেছিলাম ফুল ফুটলেই দেখাবো, কিন্তু মানে এত আনন্দ হচ্ছে তোমাদের না দেখিয়ে পাচ্ছি না। দাঁড়াও, টেন টেন, এই দেখো আমার এই অর্কিডটার বয়স 3 বছর, ঠিক আছে? মনোজিৎ দা সবসময় একটা কথা বলে যে ধৈর্য রাখতে হবে। শুধু মনোজিৎ দা কেন, রামকৃষ্ণ জেঠুর বাড়িতে যখন আমি ভিডিও করতে যাই, রামকৃষ্ণ জেঠুও কিন্তু অনেকবার বলেছে অনির্বাণ ধৈর্য রাখতে হবে, ধৈর্য রাখলে নিশ্চয়ই অর্কিডে ফুল আসবে। এই গাছটা জাস্ট দেখো, 3 বছর বয়স, প্রথমবার ফুল এলো, মানে আমি জাস্ট অবাক হয়ে গেছি। মানে ভাবতে পারো, মানে 3 বছর আমার বাড়িতে ছিল, ফুল আসেনি, মাসির বাড়িতে এসে ফুল দিয়েছে, মানে অবাক করা কাণ্ড মানে হয়েছে। আমার অর্কিড গাছে ফুল এসছে, মানে কি বলবো, আমার মানে ভেবেছিলাম ফুলটা ফুটলেই তোমার দেখাবো, কিন্তু এত মনটা ভালো লাগছে, মনে হচ্ছে একটু নাচ করি। কারণ যারা আমরা গাছ করি তাদের কাছে এই ছোট ছোট জিনিসগুলো অনেকের কাছে মনে হয় এই ছোট গাছে ফুল এসেছে, কিন্তু এই একটা গাছে ফুল এসেছে এই ব্যাপারটা যে কি, এটা আমরা যারা গাছ করি শুধু তারাই ফিল করে, আমি জানি তোমরা ফিল করতে পারছো। মানে আমার আজকে খুব আনন্দের দিন, মানে খুব কাছের একজন মানুষ আমাকে এই একটা চারা গিফট করেছিল আজকে, কিন্তু মানে সেটাই দুটো মানে কুড়ি, মানে আলাদাই কিন্তু লাগছে, সত্যি খুব ভালো লাগছে। তো তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো এই ছিল ইনডোর গাছ নিয়ে যাবতীয় টিপস। আমি কিন্তু অর্কিডও সেম জিনিস করছি, আর অর্কিডের ওপর একটা স্পেশাল কেয়ার শুধুমাত্র অর্কিড কার সাথে হতে পারে জানো, সেই ভিডিওটা চেষ্টা করছি সামনের সপ্তাহতেই নিয়ে আসা, সামনের সপ্তাহ ডেফিনেটলি পাবে। আর ইনডোর গাছে যেই কথাগুলো বললাম অর্কিডও এইগুলো করতে পারো, কোনো অসুবিধা নেই। অর্কিড হয়া এই সেম জিনিস করো, কোনো প্রবলেম নেই, গাছ কিন্তু দুর্দান্ত থাকবে। তো এই বলে আছে ভিডিওটা এখানে এন্ড করছি। একটা নতুন জায়গা থেকে ভিডিওটা ছিল, কীরকম লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের যদি কোনো মাথায় প্রশ্ন ঘোরে সেটাও বলতে কিন্তু ভুলো না। তোমাদের সব প্রশ্নের উত্তর যেমন প্রতিদিন দেওয়া হয় আবার নিশ্চয়ই দেওয়া হবে। এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। আর একবার দেখাই, কালকে ঠিক সকাল 11টায় দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।